হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্স নিয়ে, যেটা খেতে হবে অসম্ভব মজার। এটাকে নিমকিও বলা যাবে না বা সিঙ্গারাও বলা যাবে না, একটা নতুন ধরনের। এটা খেতে হয় অসম্ভব মজার, বাচ্চা থেকে বড় সবারই পছন্দের হবে এটা। তো চলো কী কী নিয়েছি উপকরণ সেটা বলে দিই। প্রথমেই আমি নিয়েছি এক কাপের থেকে একটু বেশি ময়দা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এখানে দিয়ে দেবো কালো জিরে, একটু হাতে করে ঘষে দেবো। তারপরে দিয়ে দেবো জোয়ান হাফ চামচের মতো, এটাকেও ঘষে দেবো। এর মানে গন্ধটা খুব সুন্দর আসবে আর গ্যাস অম্বল হবে না জোয়ানটা দিলে। এরপর মিক্স করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি ময়নের জন্য ঘি, প্রায় 2 চামচের মতো দিয়ে দিয়েছি। ঘিয়ের জায়গায় তোমরা তেলও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর এটাকে আমি হাতে করে ভালোভাবে মিক্স করে নেব, মানে ময়ন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমার ময়ন দেওয়া হয়ে গেছে। হাতে করে মুঠো করলে মুঠো বেঁধে যাচ্ছে, তার মানে এটা ময়নটা পারফেক্ট হয়েছে দেওয়া। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একটা সফট do বানিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গেছে। ঠিক এই রকম ধরনের হবে, বেশি শক্তও না আবার নরমও না, মিডিয়াম। ডোটাকে এক সাইডে সরিয়ে দেবো। এরপর আমি নিয়ে নেবো একটা বাটি, এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখানে আমি অ্যাড করব তেল।
5 থেকে 6 চামচ তেল নিয়ে এটাকে আমি পাতলা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। দেখো ঠিক এইরকম হবে। তারপরে এটাকেও এক সাইডে রেখে দেবো। এরপর একটা বেলনা চাকনি নিয়েছি আমি, এর মধ্যে ডোটাকে দিয়ে আর একবার ভালোভাবে মুথে নেব। তারপরে এটাতে আমি লেচি কেটে নেব। এটাতে 5 থেকে 6টা লেচি হবে, আমি 5টা লেচি করেছি। তো লেচিগুলোকে আমি রাউন্ড শেপ দিয়ে দেবো, হাতে করে প্রেস করে একটু চ্যাপটা করে দেবো। সব লেচিগুলো আমার হাতে করে প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। এরপরে একটাকে নিয়ে নেবো বেলনা চাকির ওপরে, এটাকে আমি বেলে নেবো। তাই এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ ময়দা। এরপর হালকা করে বেলে নিতে হবে। ছোট রুটির শেপ দিয়ে দেবো আমি। দেখো বন্ধুরা, একটা আমার রেডি হয়ে গেছে, আর একটাকেও বানিয়ে নেব। একটু ময়দা দিয়ে দেবো, ময়দা দিলে ভালোভাবে বেলা যায়। রুটিগুলো কিন্তু খুব বড় বড় করে বেলছি না, একটু মিডিয়াম সাইজের বেলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আর একটাও আমার রেডি হয়ে গেছে। তো সেম প্রসেসে আমি সবগুলোকেই বানিয়ে নেব, মানে আরও 3টে যেটা ছিল সেইগুলোকেও বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার সবগুলোই বেলা হয়ে গেছে। এরপর একটা লাস্টেরটা আমি নিয়েছি। লাস্টেরটা নেওয়ার পর সেই যে মিক্সারটা আমি রেডি করেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, সেটাকে আমি দিয়ে দিলাম। তারপর হাতে করে একটু প্রেস করে সাইডে দিয়ে দেবো, চারি সাইডে।
এরপর এর মধ্যে আর একটাও আমি রুটি চাপিয়ে দেবো। সেম প্রসেসে আবারও সেই মিক্সার দিয়ে দেবো, আবারও চারি সাইডে ছড়িয়ে দেবো। আবারও চাপিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমার 4 নাম্বার রুটি হয়ে গেছে চাপানো। এরপর 5 নাম্বারটা দিয়ে আমি একদম হাতে করে প্রেস করে দেবো। একটু হাতে করে বড় করে নিলাম। এরপর আমি এর মধ্যে ময়দা দিয়ে দিলাম, উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এটাকে আমি বেলে নেবো হালকা করে, মানে হালকা করে বড় করে বেলে নিতে হবে এটাকে, পাতলা হবে রুটিটা। তো দেখো বন্ধুরা, আমি কতটা বড় করেছি আর একদম পাতলা হবে। এরপর সেই মিক্সারটা মানে যেটুকু বাকি ছিল সেটাও দিয়ে দিলাম এটার উপরে। তারপর চারি সাইডে আমি ছড়িয়ে দিলাম। এরপর এটাকে আমি রোল করে নেব। রোল করে নেওয়ার পর আমি এরকমভাবে কেটে নিয়েছি বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার ওই রোলটা মানে রোল করাটা স্কিপ হয়ে গেছে, মানে গোটা রুটিগুলোকেই ধরে আমি রোল করেছিলাম। তারপরে এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলোই কাটা হয়ে গেছে। এরপর একটা জায়গায় আমি ভরে নিচ্ছি সবগুলোকে। এরপর একটা বেলে দেখাচ্ছি, একটু হাতে করে প্রেস করে নিলাম। তারপর হালকা হাতে এটাকে বেলে নেব। তো বন্ধুরা, তোমরা এরকমভাবেও ভেজে নিতে পারো, তাতেও সুন্দর হবে, কিন্তু আমি এরকমভাবে করেছি। তো প্রথমে হালকা করে বেলে এটার মধ্যে সেই মিক্সার একটু লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এটাকে ভাঁজ করে নিলাম। ঠিক এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর হালকা হাতে একটু বেলে নিতে হবে, তাহলে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে।
তো বন্ধুরা, আমি সবগুলোই কিন্তু এরকমভাবে বেলেছি, হালকা হাতে প্রেস করেছি, তারপরে একটু বেলে নিয়েছি পাতলা করে। তারপরে এটাকে আমি ভাঁজ দিয়ে দিয়েছি। ভাঁজ দেওয়ার পর হালকা করে বেলে নিয়েছি আবার। তো বন্ধুরা, সেম প্রসেসে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। দেখো সবগুলোই রেডি হয়ে গেছে। তো গ্যাস ওভেনে আমি চাপিয়ে দিয়েছিলাম একটা কড়াই, তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা এবার গরম হয়ে এসছে। এরপর আমি সেই নিমকিগুলোকে ভেজে নেব। না নিমকি না প্যাটিস, তোমাদের ইচ্ছা যেটা নাম দেবে তোমরা। তো এটা ভাজার পর একদম পুরো প্যাটিসের মতো খুলে খুলে গিয়েছিল, সাইডগুলো এতটাই সুন্দর হয়েছিল, একদম পুরো পারফেক্ট হয়েছিল। এরকম বাড়িতে তৈরি করে খেলে বাজার থেকে আর কিনে খেতে হবে না মিষ্টি দোকান থেকে। আর সবাই তোমার প্রশংসা করবে এটাকে যদি খাওয়াও তৈরি করে কোনো গেস্টকে জিজ্ঞাসা করবে যে কোথা থেকে কিনে আনা, মানে বুঝতেই পারবে না যেটা বাড়িতে তৈরি তোমার, এতটাই সুন্দর হয়। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি।
তো উল্টে পাল্টে ভাজার পর মানে এইরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, একদম লেয়ারগুলো বোঝাই যাচ্ছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। একটা প্লেটের ওপর আমি টিস্যু পেপার দিয়েছি, তার মধ্যে এগুলোকে তুলে নিয়েছি যাতে এক্সট্রা মানে তেলটা ঝরে যায়। তো সবগুলোকেই আমি তুলে নিচ্ছি। তো সেম প্রসেসে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছিলাম। সবগুলোই আমার রেডি হয়ে গেছে। সবগুলোই কত সুন্দর লাগছে দেখতে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো একদম লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে কমেন্ট করে জানাবে, ভিডিওটাকে শেয়ার করবে, ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমার পাশে কিন্তু অবশ্যই থাকবে। তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এর পরবর্তী ভিডিও কী চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে।